একটু ভাই সরো তো,
সবাই পিছনে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মোবাইল একটু
তুমি করছো?
দেন দেন মালা দেন।
হলো না, হলো না, হলো না, হলো না, তোমার মুখটাই উঠলো না।
একটু ঘুরে দিতে হয়।
তুমি মালাটা ধরো।
তালি মারো, তালি। আরো একটু সরো না রে ভাই।
হ্যাঁ দাও ছবিটা।
এক এক করে দাও।
আজকে মাননীয় মাননীয় বাংলার মানবিক জননেত্রী, দেশনেত্রী, বাংলার সফল তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আদর্শে আদর্শিত হয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে করি। আজকে আমাকে দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক তথা আমার নেতা, আমাদের নেতা, ছাত্র যুব নয়নের মণি সম্মানীয় মানবিক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা দলের আমার সহকর্মী সহসভাপতি এখানে কৃষ্ণ সিং রয়েছেন, আছেন আমাদের আইএনটিটিইউসির সভাপতি সিরাজুল ইসলাম এবং আমাদের মহিলা সেলের সভাপতি মিনু সাহা এবং আরও দুজন সহসভাপতি আমার রয়েছে, আমার সনাতন টুডু এবং প্রসূন রায়। আমরা সকলে মিলে দল আমাদের উপরে দায়িত্ব দিয়েছে। আগামী দিনে আমাদের যারা অভিভাবক ছিলেন, আমাদের দলের সভাপতি ছিলেন সম্মানীয় দীনেশ টুডু, উনি রয়েছেন আমাদের জেলা পরিষদের সদস্য, এবং তাকে সঙ্গে নিয়ে তার কাছে তার অভিজ্ঞতা নিয়ে আমাদের যারা আমাদের অভিভাবক ছিলেন, পুরনো যারা আমাদের সঙ্গী ছিলেন, আমাদেরকে যাদের কাছ থেকে আমরা রাজনীতি শিখেছি, তাদের কাছ থেকে আমরা আশীর্বাদ গ্রহণ করে তাদেরকে সঙ্গে নিয়ে সকলকে সর্বস্তরের যারা আমাদের কর্মী, যারা বুথ লেভেলের কর্মী, অঞ্চলের যারা দায়িত্বপ্রাপ্ত সভাপতিরা রয়েছেন এবং আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, জেলা পরিষদের কর্মদক্ষ সকলকে নিয়ে, পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত প্রধান, সমস্ত শাখা সংগঠন এবং আমাদের যুবর সভাপতি হয়েছেন সুরজিৎ সাহা, আমরা সকলে একসঙ্গে নিয়ে আমরা আগামী দিনের ছাব্বিশের লক্ষ্যে, জেতার লক্ষ্যে আপনারা নিশ্চিত থাকেন। আপনারা জানেন যে বিগত দিনে দু হাজার একুশ সালে আমরা অল্প ভোটে পরাজয় হয়েছিলাম, সতেরোশো সাতান্ন ভোটে আমরা পরাজিত হয়েছিলাম। আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা এই গাজোল বিধানসভা জিতব, এই প্রতিশ্রুতি আপনাদের সামনে রাখছি এবং জিতার লক্ষ্যে আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন। আপনাদের প্রত্যেকের আমরা অভিজ্ঞতা সঙ্গে নিয়ে এবং গাজলবাসীর মানুষের মনকে আমরা বোঝার চেষ্টা করব, তাদের অভাব অভিযোগ কি আছে আগামী দিনে আমরা প্রত্যেকটা বুথ লেভেলে গিয়ে গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনবো এবং আমরা কাজ করব। আপনারা জানেন জননেত্রী যে মানুষের কাজ করেছেন, কোনো বাজ বিচার তিনি করেন না। সর্বস্তরের সর্ব রাজনৈতিক দলের, সিপিএম বলেন, কংগ্রেস বলেন, বিজেপি বলেন, প্রত্যেকটা মানুষের জন্য তিনি যে জনকল্যাণমুখী যে কাজ তিনি করেছেন সেটা একটা উদাহরণ হয়ে আছে ভারতবর্ষের ইতিহাসে। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমার পাড়া আমাদের আমার সমাধান, এই যে একটা যুগান্তকারী একটা ইতিহাস রচনা মমতা ব্যানার্জি করলেন, এই প্রকল্প ভারতবর্ষে কোথাও নেই, কোনো রাজ্যে নেই, এই প্রথম বাংলার এই রাজ্যে তিনি করেছেন। আমরা আমার পাড়া আমার সমাধান প্রত্যেকটা বুথে দশ দশ লক্ষ টাকা করে তিনি দিয়েছেন। এই কাজ আমরা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, মানুষের মন বুঝে তার কাজগুলো আমরা করব, এই কথা বলছি।
এই প্রথম কাজ কি করবেন?
প্রথম কাজ হচ্ছে মানুষের সেবা করা। আমি আজকে আমার নেত্রী, জননেত্রী, দেশনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা, আমাদের নেতা, জননেতা মানবিক সাংসদ তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ এবং আমার জেলার সমস্ত নেতা এবং নেতৃত্ব যারা আজকে আমাকে এই সম্মানের জায়গায় রেখেছে এবং আমাদের যারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা দলের কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাই এবং আমরা মানুষের কাজে আমরা সারাক্ষণ দেওয়ার চেষ্টা করব, এই প্রতিজ্ঞা আমরা আজ থেকে নিচ্ছি।
Thank you.